ক্ষমতায় টিকে থাকতে নিরপরাধ মানুষকে হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কারওয়ান বাজারে শেখ হাসিনার প্রতীকী ফাঁসির আয়োজনে এই দাবি জানান ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সহ সভাপতি ফখরুল ইসলাম ফাহাদ। ছাত্র জনতার হত্যাকারী আওয়ামী লীগ সহ দলটি অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তিনি। এর আগে বিক্ষোভ মিছিল করেন তারা।
পুলিশের মাত্র 26 জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। 2000 মানুষকে নিহত এবং 30,000 মানুষকে আহত কে 26 জন করছে? না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতৃত্ব এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের উদ্যোগে শেখ হাসিনার প্রতিকৃতিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি চলছে। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী মাজহারুল হক মুহাজির, কথা বলছি তার সাথে। মুহাজির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কর্মসূচির ব্যাপারে জানাবেন।
তনুজা, আপনি যেমনটা বলছিলেন যে ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে ছাত্রদল, বৈষম্য বিরোধী আন্দোলন সহ সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন বলতে এখানে সব স্তরের ছাত্র প্রতিনিধিদের আসলে বলা হয়েছে। এবং আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি রাজু ভাস্কর্যের সামনে, এবং আমি যদি আপনাকে দেখাই যে মেট্রো রেলের যে পিলারে শেখ হাসিনার ছবি ছিল, সেটা গত 3 আগস্ট ছাত্র জনতার তোপের মুখে পড়ে যেটাকে আসলে কালি দেয়া হয়, জুতা নিক্ষেপ করা হয়, সেই জায়গাটিকে এখন ছাত্র জনতা বলছে ঘৃণাস্তম্ভ। সেই ঘৃণাস্তম্ভে আজ আবারও তার যে ব্যঙ্গচিত্রটি ছিল সেটি মুছে ফেলে আবারও সেই রূপ ধারণ করা হয় এবং সেইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আগের রূপে আসলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তনুজা, আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, মূলত এই আয়োজনটি করা হয় আসলে এই আয়োজনটি একটা ক্ষোভের বহিঃপ্রকাশই ছিল। গত পরশু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন তার নির্দেশে এই মেট্রো রেলের পিলার সহ আশেপাশের যা ছিল তা আসলে মুছে ফেলা হয় এবং সেই জায়গা থেকেই, সেই ক্ষোভ থেকেই কিন্তু তৎক্ষণাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা যারা রয়েছেন, তারা মিলে এরকমভাবে শেখ হাসিনার একটি ব্যঙ্গচিত্র আঁকেন। তারপর আসলে সিদ্ধান্ত হয় যে সেই ব্যঙ্গচিত্র মুছে ফেলে, যেহেতু এটা জুলাই আন্দোলনের একটা অন্যতম স্মৃতি ধারণ করে, সে কারণে তারা আবারও সেই আগের রূপে ফিরিয়ে নিয়ে যায় শেখ হাসিনার ছবিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আগের মতোই কিন্তু সেই জুতাগুলো রয়েছে। এবং আজ বেলা একটা থেকেই এখানে ছাত্র জনতার একটা উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। সব মহলের মানুষ অংশগ্রহণ করেছেন, সবাই এখানে আসছেন, জুতা নিক্ষেপ করছেন এবং সবাই কিন্তু আসলে বলছেন যে স্বৈর শাসকের দিন শেষে কর্মফলটা এরকমই হয়। এবং আরেকটা বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে এখান থেকে কিন্তু প্রক্টরের পদত্যাগের দাবি উঠে আসছে। এখান থেকে তনুজা, যিনি প্রক্টর ছিলেন তিনি যদিও দুঃখ প্রকাশ করেছেন এটার সাথে তিনি সম্পৃক্ত, এটার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু এখানে যারা ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে প্রক্টরের লজ্জা হওয়া উচিত এবং প্রক্টরের অবিলম্বে পদত্যাগ করা উচিত। তনুজা, এই ছিল এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মুহাজির, আপনাকে ধন্যবাদ।